আজকের রেসিপি হলো মোচার ঘন্ট। নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মোচার ঘন্ট, তাও আবার সাবেকি পদ্ধতিতে তোমাদেরকে করে দেখাবো। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই মোচার ঘন্টটা আমরা কিভাবে বানাই। তার জন্য প্রথমেই দেখো এখানে একটা মোচা নিয়ে নিয়েছি। মোচাটাকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এই যে মোচার যে ফুলগুলো আছে এর মধ্যে দেখো একটা কাঠির মতন আছে, এটাকে ফেলে দিতে হয়। আর এই যে একটা পাতলা সাদা আবরণ থাকে সেটাকেও ফেলে দিতে হয়। এই রকমভাবে সমস্ত মোচাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। এখানে দেখো সমস্ত মোচাটা আমার ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। আর একটা বাটির মধ্যে লবণ আর হলুদ জল নিয়ে নিয়েছি। এবার মোচাগুলোকে কুচি কুচি করে ওই লবণ হলুদ জলের মধ্যে দিয়ে দেব। এর ফলে মোচার যে একটা কষ আছে সেটা বেরিয়ে আসবে। একই রকমভাবে সমস্ত মোচাটাকে আমি কুচি কুচি করে নেব। এই মোচার অনেক রকম রেসিপি কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েছি, সেগুলো তোমরা অবশ্যই দেখতে পারো। মোচার চপ বলো, এইসব দিয়েই দিয়েছি। দেখো মোচাগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি আর এর সাথে একটা আলু কেটে দিয়েছি। এবার মোচা আলুটাকে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম এক বাটি মতন ছোলা ভিজানো দিয়ে জল দিয়ে প্রেসার কুকারের মধ্যে এটা দুটো সিটি দিয়ে নেব। সিটি দিয়ে জলটাকে ঝেড়ে ফেলে দেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটায় কিন্তু বেশি কিছুই উপকরণ লাগে না। এখানে দিয়ে দিলাম 2 পিস শুকনো লঙ্কা, 2 পিস কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা, আর সামান্য দিয়ে দেব 5 ফোড়ন। দিয়ে ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ আদার পেস্ট। আদার পেস্টটা দিয়েও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখো খুব ভালোভাবে কিন্তু এখানে কষানো হয়ে গেছে। হাফ চামচ আমি ধনে গুঁড়ো দিলাম আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। এখানে কিন্তু লঙ্কা বলো হলুদ বলো কিছুই ব্যবহার করব না। এই রান্নাটা খুব সিম্পলভাবে হয় আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। দেখো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব মোচা, আলু আর ছোলাটা যে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
মোচাটা কত উপকারী সবাই কিন্তু জানি, এই রকমভাবে একবার হলেও মোচাটা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুবই সুন্দর হয়। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এটা কষানো রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব 1 বাটি দুধ। আমি এখানে আমুল দুধকে গুলে ব্যবহার করছি। তোমাদের কাছে যদি লিকুইড দুধ থাকে তোমরা অবশ্যই কিন্তু লিকুইড দুধ ব্যবহার করবে। এবার দেখো ভালোভাবে এটাকে মিক্সড করে নিলাম। আর এখানে এবার দিয়ে দেব চিনি। এখানে 2.5 চামচ মতন চিনি নিয়েছি। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য চিনির পরিমাণটা আমি এখানে একটু বেশি দিলাম। তোমরা যদি মনে করো একটু কম দিলে হবে, সেরকম বুঝে তোমরা দিয়ে দেবে। দিয়ে চিনিটাকে দিয়েও ভালোভাবে মিক্সড করে নিলাম। আর দেখো এখানে মোচার ঘন্টটা ভালোভাবে দুধটা ফুটছে। তোমাদেরকে আগেই বলেছিলাম এই মোচার ঘন্টটা রান্না করতে কিন্তু বেশি কিছুই উপকরণ লাগে না। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা কিন্তু দিতেই হবে। আর এখানে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি গরম মশলা নিরামিষ রান্নার মধ্যে দিলে কিন্তু এই রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। ঘিটা দিয়েও ভালোভাবে এটাকে আমি মিক্সড করে নেব। আর এটা কত সুন্দরভাবে ফুটছে দেখো। এটা একেবারে রেডি হয়ে গেল। এবার আমি এখানে দিয়ে দেব নারকেল কুড়ো। আমি এখানে 1 পিস নারকেলকে ভালোভাবে কুড়ে নিয়েছি। এখানে অর্ধেকটা নারকেল আমি ব্যবহার করলাম আর অর্ধেকটা পরে ব্যবহার করব। নারকেলটা দিলে এই রান্নাটার স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটা ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এই মোচার ঘন্ট। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো আমার পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। আজকের মোচার ঘন্টটা আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, আর তোমরা এই রকমভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।